বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বলে থাকেন আমার মিশরী ফাওমি মুরগি ডিমের প্রোডাকশনটা কেমন আসছে। আলহামদুলিল্লাহ, বিগত দিনে যে শীত ছিল প্রচণ্ড, শীতে আমার ডিমের প্রোডাকশন কমে গেছিল এবং মুরগিতে ঠান্ডা এসে পড়ছিল। তারপর আপনার আমি অ্যান্টিবায়োটিক খাওয়াইছি, ঠান্ডার ওষুধ করছি, তাতে আমার ডিমের প্রোডাকশনটা অনেকটাই কমে গেছিল। আমার দুই চার পাঁচটা মুরগিও কিন্তু মরে গেছিল। তো যাই হোক, এখন আল্লাহর রহমতে মুরগিগুলা আগের চেয়ে ভালো এবং ডিমের প্রোডাকশনটাও বাড়তেছে। আপনারা অবশ্যই দেখতে পারছেন, এই যে দেখেন ডিম। যাই হোক, অনেকেই বলে থাকেন যে ভাই, আমরা নতুন শুরু করতে চাই, বাচ্চাটা কিভাবে সংগ্রহ করবেন? আসলে আমি এখনও বাচ্চা ইয়া করি নাই, অনেকেই ফোন দিতেছে, দেখতেছি সামনে কি করা যায়, চিন্তা করতেছি। তো যাই হোক, একটা কথা বলবো, যারা নতুন ফাওমি মুরগি দিয়ে শুরু করতে চাচ্ছেন, বেশি দিয়ে শুরু করবেন না। আপনাদেরকে একটা কথাই বলবো, 100 থেকে 200, এর বেশি প্রশ্নই ওঠে না। 100তে করলে সবচেয়ে ভালো, কারণ ফাওমি মুরগা আপনার গরমের জন্য ভালো, শীতে অত্যন্ত খারাপ এবং এদের প্রচুর ঠান্ডা লাগে। আমি আপনার খুব টেনশনে পড়ে গেছিলাম। আমি কিন্তু আপনার এই অনেক মুরগি চলে গেছে, আগে পরে মিলে প্রায় আমার 20 থেকে 30টা মুরগি আমার মারা গেছে। যাই হোক, তারপর আলহামদুলিল্লাহ ডিমে আসছে, ডিমের প্রোডাকশন এখন বাড়তেছে, আগের থেকে অনেকটা ভালো। তবে আপনারা মুরগিকে এই লিটার ব্যবস্থাটা ভালো রাখবেন, পাশাপাশি এদেরকে আপনার এই ঠান্ডাটা সবসময় চেকে রাখবেন। ঠান্ডা লেগে গেলে তাহলে আপনার কষ্ট হবে, এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন। আর যারা প্রবাসী ভাইয়েরা আছেন, বিশেষ করে আমার এক প্রবাসী ভাই, এই সে আমার থেকে আপনার 134 পিস ডিম নিছে, আমাদের ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, উনি ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটাবে। উনিও আবার আমারে ফোন দিছিল বোর্ডিংয়ের বিষয়টা। তবে যাই হোক, উনি নতুন মানুষ, হয়তো প্রবাস থেকে উনি একেবারে আসে পড়তেছে, তার কারণে উনি এটা শুরু করতে চাইতেছে। যাই হোক, আপনি যদি ভিডিওটা দেখেন, বোর্ডিংটা অবশ্যই ভালো করবেন এবং বোর্ডিংটা যদি ভালো করেন, আগামী দিনে আপনার রেজাল্ট ভালো হবে। আর যদি বোর্ডিং না জানেন, আমার খামারে আইসেন অথবা অন্য অন্য খামারে যারা আছে আশেপাশে, এদের খামারে যাবেন, পরামর্শ নেবেন। তাপমাত্রাটা যদি ভালো হয়, যেহেতু আপনি ডিম বসাই দিয়েছেন, আমার মনে হয় 4-5 দিন হয়েছে, তাহলে কিছুটা শীত কিন্তু থাকবে, বাচ্চাগুলা আসার পরে। ওই জিনিসটা আপনারা বোর্ডিংটা অন্তত খেয়াল রাখবেন এবং ভ্যাকসিনগুলা কোন কোন কি ভ্যাকসিন দিতে হবে, ভ্যাকসিনগুলো অবশ্যই পরামর্শ করে আপনারা দিবেন। আর যেহেতু আপনার 134 পিস ডিম নিছে, জানি না কত পার্সেন্ট বাচ্চা আসে। যদি আপনার 100 বাচ্চাও যদি আসে, তাহলে 100 বাচ্চার ভ্যাকসিনটা দিতে একটু খরচটা বেশি হবে, তবে ভ্যাকসিনটা কিন্তু আপনারা অবশ্যই দিয়ে দিবেন, কারণ ভ্যাকসিন না দিলে অনেক সমস্যায় পড়তে হবে। এই জিনিসটা খেয়াল রাখবেন। আর বিশেষ করে ফার্মি মুরগিগুলাকে আপনারা খাবারের সাথে সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার কালিজিরা দেওয়ার চেষ্টা করবেন। সকলেই ভালো থাকবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেল মাশাআল্লাহ ভূঁইয়া এগ্রো সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।